আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে আমার ভিডিও দেখরা এবং পরবর্তীতে দেখবা সবরে স্বাগত জানাইলাম আমার ভিডিওত। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার অশেষ রহমত আর বরকতে এই বছরের সামার gardening মোটামুটি ভালো হইছে। আর আমি আমার গার্ডেনের সমাপ্তি ঘোষণা করছি, মানে শেষ, এই বছরের gardening আমার শেষ। তারপরেও আমি কিছু জিনিস আজকে শেয়ার করলাম। আমি গাছ আর জো করিলছি, কাটি লিছি গতকালকে, আর কিছু রয়েছে কিছু জিনিস, যেমন পটল, পটল এখনো আর সো পটল আমি এটা বুলে কাটি লিছি, বাট এখনো পটল আর স্টিল পটল আর আর উড়িদার আমি কাটি লিছি, কারণ উড়িদার এখন আর তেমন সম্ভাবনা নাই উড়িয়া হওয়ার। আর ও দেখতে পারা আমার এখন বিশাল বড় কদু, আলহামদুলিল্লাহ। এটা আমার বীজ, এটা প্রায় আমি আশা করছি পনেরো কেজি মতো হইব, পনেরো ষোলো কেজি। আর কিছু আমি আটাই লিছি, যার দেখতে পাররা আমি কিছু আটাইয়া নেক্সট ইয়ার লাগি বান্ধা তো রাখবো। ওই দোকা এখনো কদু আওয়ার ফতে, বাট হিলা আর বড় না কি। তো আমার আশা আছিল কিছু বড়ই বল লাগে আমি রাখছিলাম আর কি, কিন্তু হিলা বড় না। প্লাস দেখুক একটা মিষ্টি কদু, মিষ্টি কদুটাও হিলা বড় না। আর দেখুক টমেটো ফাঁকছে, তো টমেটো আছে না, পর্যাপ্ত টমেটো আছে। প্লাস ওই দেখো টমেটো এখনো এনাফ টমেটো আছে গাছ। আর এবারে নিচ থেকে পটল ধরছে, এবারে নিচ থেকে পটল ধরছে উপর পর্যন্ত ওইটা পটল, ওই দেখো পটল ধরছে। সো এর লাগি গাছ আমি খাটলাম না, থাকুক। আর এটা হইল বাতুয়ার গাছ, বাতুয়ার গাছ আমি রাখছিলাম, ওই দিকে একটা পটল দিয়ে বড় হইছে, অনেক বড় একটা পটল গাছ হইছে। সো আমি আমার মরিচ দেখাইলাম, এখনো মরিচ আর স্টিল ওই দৌকা, এটা হাঙ্গেরিয়ান চিলি, ওই কত বড় হইছে। আমি তো বাক্কা মরিচ খাইছি আলহামদুলিল্লাহ। আর এখনো মরিচ আর আর অনেক কদু নষ্ট হইছে, আমি ওই দৌকা রাখছিলাম, ওই দৌকা মরি মরি যার। স্ট্রবেরি ফয়লা একবার আইছিল, না আবার আইছে, তো আমরা খাইছি মোটামুটি। ওই দৌকা এখনো পর্যাপ্ত টমেটো, পর্যাপ্ত টমেটো। আর ওই দেখুক আমি যার কিছু সার বানাই বলে রাখছি। আর আমার টমেটো এখনো অনেক আছে, চিলি একটা চেরি টমেটো যেটা হয়, ওই দেখো এখনো এনাফ টমেটো, এনাফ এনাফ। ওই দেখো এখনো ফাঁকছে বাক্কা, আজকে ফার্মু বিকালে ইনশাল্লাহ। ওই দেখো বাট গাছ একটু লাগে মরি যার, বাট এখনো এখনো অনেক অনেক আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে প্রচুর আর প্রচুর।
তো যারা আমার ভিডিও দেখছেন প্রথম থেকে শেষ পর্যন্ত সবার কাছে আমি কৃতজ্ঞ। আর আমার চ্যানেল আস্তে আস্তে বড়, আলহামদুলিল্লাহ প্রায় বারো তেরোশো মানুষ অলরেডি যুক্ত হয়ে গেছেন। সো সবর কাছে আমি কৃতজ্ঞ যারা আমার ভিডিও প্রথম থেকে আসলা। আর আমি ব্যস্ততা লাগি ভিডিও করতে পারছি না এগুলা, তারপরেও যতটুকু পারছি আপনাদের লগে শেয়ার করছি। আর নেক্সট ইয়ার ইনশাল্লাহ আর সুন্দর হইয়া gardening র ব্লগ বানাইমু। সব ভালো থাকবা। আর এই বছরও লং ভিডিও ও শেষ, আর লং ভিডিও করতাম না gardening লইয়া। তো সব ভালো থাকবা, আমার লাগি দোয়া করবা। আর আমি পরবর্তীতে শর্ট ভিডিও আপলোড দিব। আর দেখো আস্তে আস্তে ক্লিনিং করে নিলাম, কারণ সব জিনিসের সৌন্দর্য আছে। আর আমি চাই নেক্সট ইয়ার লাগে আর সুন্দর হইয়া সেট আপ করবো। ওই লগে আমার সদু ছোটো সদুটা আসলে বড় না, আর একটা কি জাত রোগেটা ধরিলছে, তো ভাইরাসে ধরিলছে, যার কারণে দেখা যায় স্কিনের মাঝে এটা প্রবলেম দেখা দিছে। দুই তিন দিনের মাঝে পুরা গাছ মরি দিব, মরি গেলে পরে আমি যখন মু। আর আমি আর একটা কথা সবলে শেয়ার করলাম যে আমার আমার যে বিশাল বড় একটা কদু দেখতে পারি, এটা আমি চ্যারিটি করবো, এটা ফিফটি পার্সেন্ট বীজ আমি চ্যারিটি দিমু। আমি এটা অনলাইনও কিছু সেল দিমু, দিয়ে আমি এটা ফিফটি পার্সেন্ট বীজ চ্যারিটি দিলাইমু। আলহামদুলিল্লাহ এটা অনেক বড় একটা জাতর লাউ, অনেক বেশি বড় কদু হয়। আর সবে ইনশাল্লাহ যারা যারা চাইবা আমি অনলাইনে এগুলা আপনারা দিমু। সব ভালো থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।